খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, শান্তিপুর, নদিয়া। নদিয়ায় ভয়াবহ পথ দুর্ঘটনা। বাসের সাথে প্রাইভেট গাড়ির সংঘর্ষে মৃত্যু হল পাঁচজনের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা নদিয়ার করিমপুরে। ঘটনায় মৃতের সংখ্যা পাঁচ। এদের মধ্যে রয়েছে দুইজন মহিলা সহ গাড়ি চালক। স্থানীয় সূত্রে খবর, মুর্শিদাবাদ থেকে কৃষ্ণনগরগামী একটি ইকো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে গাছে, আর সেই ইকো গাড়িকে পেছন দিক দিয়ে এসে পিষে দেয় একটি বেসরকারি বাস। ইকো গাড়িতে থাকা চালক সহ মোট পাঁচজনের ঘটনাস্থলে মৃত্যু হয় বলে জানা যায়। মৃতদের মধ্যে দুই মহিলা এবং গাড়ির চালক রয়েছে। যদিও ঘটনার পর ক্রেন দিয়ে ইকো গাড়ি থেকে সমস্ত মৃতদেহগুলোকে বের করা হয়, তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। ঘটনাস্থলে পৌঁছায় করিমপুর থানার পুলিশ। পুলিশ গিয়ে মৃতদেহগুলিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানোর ব্যবস্থা করেছে। মৃতদের নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, N E Bangla.